আসসালামু আলাইকুম everyone, it's me Tarek Hasan Joy. I'm back to another vlog. You can watch our channel Gorib Vlogger. So guys, আজকে আমরা নামাজ পড়তে যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গায়, যেই জায়গায় মনে করেন যে যেই মসজিদের অনেক সুন্দর করে আছে, মাঝখানে কোনো পিলার নাই, অনেক সুন্দর জায়গাটা। তো সবাই সাথে থাকেন এবং পুরো ভিডিওটা দেখেন, আর অনেক অ্যাক্টিভিটি করবো। তো সাথে থাকেন এবং পুরো ভিডিওটা এনজয় করেন। ইয়াল্লা জাম্প টু। সো গাইস, আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি মসজিদের মাঝে। দেখেন ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মানে পিলার ছাড়া মসজিদ। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর মসজিদের ভিতরে আপনারা গেলে দেখতে পারবেন আল্লাহ অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের জুম্মার নামাজ পড়া ডান। এই জায়গায় অনেক ভালো লাগছে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।
সব থেকে বেশি ভালো লাগছে মসজিদটা যে এত সুন্দর, এই মসজিদের ভিতরে কোনো পিলার নাই, পিলার ছাড়া মসজিদ আর কি, অনেক সুন্দর একটা।
পিলার নাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অচানক একটা বিষয়। হ্যাঁ আচানক একটা বিষয়, কারণ ভিতরে কোনো পিলার নাই।
হ্যাঁ,
দেখছেন আপনারা পুরো মানে পিলার ছাড়া পুরাটা স্তম্ভ খালি আর কি। আল্লাহ জানে কিরকম ভাবে সম্ভব। আল্লাহ ভাই সত্যি কথা অনেক বড় কিন্তু এরিয়াটা। হ্যাঁ
মানুষের মাথায় কত বুদ্ধি দিছে আল্লাহ, আর এই কারণেই সব কিছুর ঊর্ধ্বেই মানুষ, আর সব থেকে শ্রেষ্ঠ হইতেছে মানুষ।
হ্যাঁ, ইয়ে মানুষ সৃষ্টির সেরা এমনি বলে না আসলে, এই কারণে হয়তো বা বলছে, কারণ এরকম স্তম্ভ আমি দেখি না আসলে তাবুকের ভিতরে আইসা আমি, কারণ এই জায়গায় কোনো মানে খুঁটি নাই ভিতরে। ঠিক আছে, আর এখন আমাদের গাড়ি আইসা পড়ছে, ইনশাল্লাহ আমরা চলে যাবো। নামাজ পড়ার ডান। এই দেখেন এখন আমাদের যে বড় ভাই আছে উনি আমাদের প্রতি হয়তো বা জ্বালান। ভাই জ্বালান আপনি?
তোরা কি রে?
সো গাইস, আমাদের নামাজ পড়া ডান। এখন আমরা খাবার খাওয়ার জন্য পানি নিয়ে নিলাম। আমরা খাবার খাবো অনেক সুন্দর একটা জায়গায়, অনেক সুন্দর একটা পার্কের মাঝে ইনশাআল্লাহ। এখন আমরা আছি বাঙালি মার্কেটের মাঝে, আর আমরা এখন যাব খাবার নেওয়ার জন্য বাঙালি মার্কেট থেকে। ইনশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবো। আর আজকের খাবারগুলো নিতে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা মানে গরুর মাংস, সাথে হচ্ছে গিয়ে সাদা ভাত, আর আরও কিছু নিমু সাথে, ভাজি বা ভর্তা টর্তা যা আছে যেগুলো পাওয়া যায় ইনশাআল্লাহ সবগুলো নিমু। সো সাথে থাকেন এবং দেখতে থাকেন। এখন যাবো পার্কের মাঝে ইনশাআল্লাহ একটু পরে। শাহ আলম আসছি আর কি, এটা হচ্ছে বাঙালি বাজার। এই জায়গায় আমরা আসলাম, কিছু খাবার দাবার কিনলাম, আমরা কিছু খাবার দাবার খাবো। এই যা এখন হচ্ছে গিয়া ওই সাইডে একটা এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের সাইডে আর কি একটা ওই বাগানের মতো আছে, ওই জায়গায় আমরা বসে কিছু খাওয়া দাওয়া করবো। মাসুম ভাই আছে। হ্যাঁ মাসুম ভাই, কি কিনিলি খাবার?
খাবার নিছি ওই যে গরুর মাংসের, গরুর ভুড়ি আছে না, গরুর ভুড়ি নিছি, তারপরে গরুর মাংস লইছি দুইটা, আর তিনটা ভাত লইছি। তিনটা ভাত বলতে তিনজনের ভাত লইছি, কিন্তু যে ভাতটা দিছে হলে আমার সাদিক, এর লিগে তিনজনের ভাত লইছি, পাঁচজনে খাইতে পারো, ওই সিস্টেম করে দিছে সব মিলিয়ে।
হ্যাঁ ভাই, মিশা কথা, গরুর বুড়িটাই নাই, তুমি মিথ্যা কথা বল।
ভাই গরুর ভুড়ি নিছি, তুই নিছি না, তুই না খালি, তুই গোয়া দে, তুই না খালি তোর কি খাবার দিছে?
হাত কির বুড়ি নিছে? হাত পাগল আদমি তুই। হাত এটা খামু আমি। হাত আস্তাগফিরুল্লাহ। সো সামনে এখন আছে হৃদয় দাদা, আর আছে নয়ন ভাই, সরি নয়ন না তো মিজান ভাই। দাদা তুমি যে মরিচটা চুরি করছো এটা কি জানেন?
এটা ভাই চুরি না, এটা হচ্ছে ভাই, এটা একটা মহাব্বতে দিছে আমারে, ঠিক আছে, দিছে, সৌদি দিছে আমারে, হ্যাঁ গিফট করছে, তাই গিফট করছে।
মহব্বত দিছে, তুমি শিওর? সৌদি দিছে, গিফট করছে না চুরি করছো তুমি? আসা কথা কও, গিফট করছে, তুমি শিওর?
আর তোমরা কি শুরু করলা?
হ্যাঁ মিজান ভাই আপনি কি সাক্ষী? চুরি করছেন?
না না, চুরি করেছে, আমি দেখেছি ও চুরি করেছে।
হ্যাঁ চুরি করেছে দাদা?
বলেও নি না, এটা সৌদি আরবে বলে নিতে যে ও মরিচটা নিয়েছে ও, ঠিক আছে, মানে মরিচের দাম আছে, কিন্তু আমি দেখেছি চুরি করেছে।
হ্যাঁ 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 বলে নাই নাই। আচ্ছা হ্যাঁ দাদা তো তুমি প্রমাণ দাও এখন।
প্রমাণ কি?
আর চশমা লাগালে
আমিও দেখছি ও চুরি করছে আমার সামনে।
না, আমার কি চুরি করেছে?
কও।
না না না, সব কুল্ল কাজাব, কুল্ল কাজাব।
ও টুকতে 40, ঠিক আছে, মানে হাতটা সাপ্লাই মেরেছে আর কি, হাত সাপ্লাই করে না।
হাত সাপ্লাই করো।
হাবিবি স্যার আল্লাহ এত বাপ, এত বাপ,
ايش في ليش ليش علي بابا انت؟ ليش
মই সেই মজা আছে।
والله حرامي هذا الشخص، هذا حرامي.
মাছ কাটা কেন কইতে থাক।
তো ইলিশ মাছ দিয়ে শাক রান্না।
মাশাআল্লাহ,
সাগরের মাছ সেই টেস্ট।
কি গরুর মাংস?
একদম।
না মুরগি, গরু গরু আসলে গরু।
হ্যাঁ দাদা, তুমি যে মরিচটা চুরি করে আনছো, সবাই যে খাওয়াইতেছো, এটার মাসুল কিন্তু তুমি। হ্যাঁ, আমরা কিন্তু আমরা কাছে, আমরা কিন্তু মাসুল না, মাসুল কিন্তু উনি চুরি করেছে, মাসুল কিন্তু উনি।
আমার হাসছে কিন্তু না চুরি করেছে এখন জানি না কি চুরি করলে এখন।